Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? সরি, গুড মর্নিং তো এখন নয়, এখন দুপুর হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। তো যাই হোক, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো কি বলি, কি হলো কি হলো, লাগছে লাগছে লাগছে, নাম নাম নাম, উফ নেমে যা, নাম এখানে বস। তো যাই হোক, দেখতেই পাচ্ছ স্নান টান করে এসেছি, এখনও মাথা টাথা কিছু আঁচড়ায়নি। তো আজকে সকাল থেকে সেরকমভাবে সময় বা সুযোগ পাইনি, কারণ ফোনটা দিয়ে রাখতে হচ্ছে মেয়েটাকে, তো সেই জন্য ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখানে দেখো সব হট্টগোল বেঁধে গেছে সবার মধ্যে। তো যাই হোক, কাল সকালে চলে যাব। তো আজকে লাস্ট এখানে ভিডিওটা এন্ড করবো, আজকে শেষ ভিডিও। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো। তো ফ্রেন্ড, যাই হোক, মোটামুটি আমি স্নান করে নিজে মাথাটাতে একটুখানি আঁচড়ে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। তো এখন এসছি একটু পুকুর পাড়ে। তো দেখো এই যে পুকুরের এখানে একটু বসেছি, একটু দাঁড়িয়েছি, কারণ একটু ভালোই গরম গরম পড়েছে, একটু গরমের জন্য মানে বাড়িতে গরম লাগছে, এখনও খাইনি যদিও, তো খাবো। তো একটু দাঁড়িয়েছি এখানে এসে। তো তোমাদের একটা জিনিস দেখাই, চলো। তো দেখো এখানে ওই যে দেখা যাচ্ছে সব সরস্বতী ঠাকুর বোড়াতে এসছে, হয়তো স্কুলের থেকেই হয়তো এসছে। দেখা যাচ্ছে সব সাদা ড্রেস পরা, মানে ব্লু কালারের। তো এখানে এসে দাঁড়াতেই দেখলাম বেশ ভালোই লাগলো। তো ফোনটা কাছেই আছে, তো সেই জন্য ভাবলাম এটা তোমাদেরকে একটু দেখাই। তো এরকম অনেক অনেক বছর হয়েছে দীর্ঘ, মানে যেরকমটা দেখিনি। স্কুল থেকে আমরা অনেক আনন্দ করতে করতে আসতে ঠাকুর বোড়াতাম যখন প্রাইমারি স্কুল হাই স্কুলে পড়তাম। তো দেখে বেশ ভালোই লাগলো। তো যাই হোক, এখন ভাত খাবো। মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, ও একটু ঘুমিয়েছে, এখন প্রায় 3টে বাজে। তো যাই হোক, চলো কটা ভাত খেয়ে নিই, বাড়িতে যাই, ঘরে যাই, বাবা ডাকছিল, তো চলো যাই।
তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো আমরা। আমার বোন আর আমি একসাথেই আর কি বেরোবো, তো সেই জন্য রেডি হয়ে গেছি। আমি পুরো সেজে গুজে নিয়েছি। এখন প্রায় 8:55 যে মানে হাবড়ার লোকাল, সেই লোকালেই আর কি আমরা বেরোবো, আর কি যাবো আমি। তাতে করে কী হবে যে ভিড়টা হবে না। তো আলটিমেটলি আমরা বেরিয়ে গেছি রাস্তাতে। তো দেখতেই পাচ্ছ একটু ভিডিওটা মানে ক্যামেরাটা ধরাটা একটু ভুল হয়েছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। এখানে এই যে আমার বোন যাচ্ছে বোনের ছেলেকে নিয়ে, ও মসলন্দপুর বাড়ি, ও চলে যাবে। আর এই যে দেখো ট্রেনে উঠে গেছি আমরা, প্রচণ্ড ভিড় হয়েছে। প্রথম প্রথম ভিড় হয়নি, তো এখন দেখছি মোটামুটি বেশ রাস্তায় এগিয়ে যেতে ভিড় হয়ে গেছে। আর এখানে এই যে আমরা দমদম নেমে গেছি, দমদম থেকে আর ডানকুনির জন্য বসে আছি। ডানকুনিতে মানে অ্যানাউন্স করেনি এখনও, তো <clears throat> দেখতেই পাচ্ছ আমি আমার মুখটা একটু দেখিয়ে দিলাম তোমাকে। তো এই যে
তো ফ্রেন্ড, আমরা এখন বসে আছি, দেখো টোটোতে বসে আছি, চলে এসেছি আমরা বাড়ির সামনে। এবার এই টোটোটা ছাড়লে আমরা পুরোপুরি বাড়ি পৌঁছে যাব। তো আলটিমেটলি বাড়ি চলে এসেছি, অনেক কষ্ট হলো আসতে। তো যাই হোক, চলো বাড়িতে পৌঁছে গিয়ে তারপর আমরা কথা বলছি। হ্যালো ফ্রেন্ড, তো আমরা পৌঁছে গেছি, জাস্ট এইমাত্র ঢুকলাম।
এখন অনেক কাজকর্ম আছে বাড়িতে, সমস্ত এসে দেখছি এলোপাতাড়ি হয়ে আছে, দেখতেই পাচ্ছ। খাট টাটগুলো সব গোছাতে হবে, জামা কাপড় সব কাচতে হবে, প্রচুর পরিমাণে কাঁচা জমে গেছে। অনেকদিন বাদে বাড়ি থেকে বেরোলে যেটা হয়। তো যাই হোক, চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। তোমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, ততক্ষণ আমার পাশে থাকো, সাথে থাকো। যারা নতুন আছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।